আলেমরা দেশ ছেড়ে পালাই নাই, বিদেশে গাড়ি করে নাই, বাড়ি করে নাই, বিদেশে পালিয়ে যায় নাই। আলেমরা জেল খেটেছে, ফাঁসির মঞ্চে চলেছে, জীবন দিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বরকতে, তাদের বদলতেই যারা আলেমদের এই রকম নির্যাতন নিপীড়ন করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দেশ থেকে বহিষ্কার করে দিয়েছে। ঠিক না বে ঠিক? أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কদ ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হে প্রিয় হে নেতা হে রসুল, হে প্রিয় হে নেতা হে রসুল, তোমারই মতো নেতা পেতে দুনিয়া কুল। হে প্রিয় হে নেতা হে রসুল। আমরা জানব মহান রবের কালামে পাক থেকে এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে কেন নাজিল করলেন, কোরআন এসে আমাদের উপকারটি কার কি, আমাদের লাভটা কি, আমাদের লাভ কি হবে, এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করে জানাই দিলেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমাদেরকে অন্ধকারের মধ্য থেকে হাত ধরে টেনে টেনে বেছে নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আলোর দিকে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আলোটা কি? আমরা সকলে জানি আলোটা কি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি কালাম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুহুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আর একটু আস্তে বলেন দেখি, একটু আস্তে বলেন, কেউ শুনতে পাবে। ব্যাটারি চার্জ দেন, আর কতকাল আসতে বলবেন? আসতে বলার সময় এখন আর নেই, আছে নাকি হুজুর? আসতে বলার সময় আছে? এখন ওপেন হবে, কোরআনের কথা ওপেন হবে। কোন নাস্তিক যদি কোরআনের কথা বন্ধ করতে আসে, সেই নাস্তিকের মুখকে আমরা চিরদিনের জন্য বন্ধ করে দেবো, ঠিক না বে ঠিক? আমরা কোরআনের পক্ষে কথা বলবো। এই জমিন আল্লাহর, জমিন কার? আসমান কার? আইন চলবে কার? চলে কার? কার আইন চলে? তাগুদের আইন চলে। সেই তাগুদের আইন আমরা চাই না। আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই না বলেন? আমাদের লাভ না ক্ষতি? আমাদের লাভ হবে। সম্মানিত ভাইয়ার আমার, এই কোরআন বলছে আমি মানুষের জন্য ঔষধ। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলছেন আমি তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে উপদেশ এবং অন্তর সময়ে যা থাকে তার শিফা, আর মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআনটা আসছে কবে, কোরআনটা কেন আসছে, আসছে কবে, এটা আমাদের জানার দরকার আছে না নাই? না মরার পরে যখন চকলেটের মতো পেঁচাইয়া দিবে, হাত কথা শুনবে না, পাও কথা শুনবে না, উত্তর সিঁড়ি হয়ে শুয়ে থাকবে, মাথার কাছে গিয়ে কোরআন পড়বে, এই কোরআন পড়ার কোনো দাম মূল্য নাই। এজন্য জীবন বেঁচে থাকতে, অন্তরে জান থাকতে আমাদের কাজ হলো কোরআন শ্রবণ করা আর কোরআন অনুযায়ী আমল করা। সুবহানাল্লাহ।
এজন্য আলেমদের পিছে লাগতে শোনা, যারা লেগেছিল তারা দেশ থেকে বহিষ্কার হয়েছে, সামনেও যারা আলেমদের বিরুদ্ধে লাগবে, আলেমদের নিয়ে কটূক্তি করবে, আজহারি কি মাঝহারি, তোমার এই কথা থাকবে না। মুরাদ টাকলাও বলেছিল, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা মুরাদ টাকলাকে এমন নির্যাতিত, নিষ্পেষিত করে, অপমানিত করে তার মন্ত্রিত্ব থেকে তাকে বাদ দিয়ে দিয়েছিল। তাহলে আলেমদের পক্ষে কে আছে? জোরে বলেন কে আছে? আলেমদের পক্ষে থাকলে লাভ না লস? আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ওয়ারাসিতুল আম্বিয়া, আলেম ওলামা হলো নবীদের ওয়ারিস। সুবহানাল্লাহ। কোন মন্ত্রীর তো কথা বলা হয়নি, বলা হয়েছে নাকি? আলেমরা হলো নবীদের ওয়ারিস। সম্মানিত ভাইয়ার আমার, ওমর রাদিয়াল্লাহু আনহুর বিচক্ষণতা এইভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। মেয়ে বলতেছে, মাজি, উমরের প্রশাসন ঘুমাইতে পারে, হযরত ওমর ঘুমাইতে পারে, কিন্তু উমরের মালিক তো ঘুমায় না, তিনি দেখছেন, তিনি হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। হযরত ওমর এই কথাগুলো শুনলেন, শোনার পরে বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বলছে, ছেলে, ও আমার সন্তান, যদি আমার বিয়ের বয়স থাকতো তাহলে ওই মেয়ের সঙ্গে আমি বিবাহ করতাম, আমার তো বিয়ের বয়স নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে ওই মেয়ের সাথে বিয়ে দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ওই মেয়েটার মধ্যে হযরত ওমর কি দেখেছিলেন বলেন? কি দেখেছিলেন? তাকওয়া। কি দেখেছিলেন? তাকওয়া, আল্লাহ ভীরু। কিন্তু আমরা দেখি কি, মেয়েটা ফর্সা আছে কিনা, মেয়ের বাপের অর্থ সম্পদ আছে কিনা, নাকি মেয়ে যা হয় হোক, আবার মেয়ের বাপেরাও এরকম তাকওয়াপূর্ণ সন্তান খোঁজে না, খুঁজে দেখে টাইট প্যান্ট পরা আছে কিনা, সিগারেট খায় কিনা, গাঁজা খায় কিনা, মদ খায় কিনা, ইয়াবা খায় কিনা, এটা যাচাই বাছাই করে না, মেয়েকে বিয়ে দিয়ে দেয়। কিছুদিন পরে দেখা যাচ্ছে মেয়ে কান্নাকাটি করতে করতে বাপের বাড়ি চলে আসছে। ঠিক না বেঠিক? আপনারা বলতে পারবেন? হঠাৎ দু এক একজন থাকতে পারে, কোনো আলেমের বউ মার খেয়ে বাপের বাড়ি চলে আসছে, যৌতুকের জন্য অত্যাচার করেছে শ্বশুর বাড়িতে, মায়ের বাড়ি চলে আসছে। দুই এক একজন থাকতে এরকম পারে, কিন্তু অধিকাংশ দেখা যায় ধনী পরিবারের গরিব মানুষের মেয়েগুলোকে বিয়ে দিলেই এরকম নির্যাতনের শিকার আছে না নাই? আমি দুই দিন আগেও ফেসবুকে দেখলাম একটা বোনকে মেরে এমন অবস্থা করে দিয়েছে, ও বোনের শরীর দেখার মতো কোনো কায়দা নাই। ওখানে লিখছে যে যৌতুকের দাবিতে তার স্বামী তাকে প্রতিনিয়ত প্রহার করতে করতে এই অবস্থা করে ফেলে দিয়েছে। এজন্য সম্মানিত হাজিরিন, যদি আমরা ইসলাম যদি আমরা মানি, কোরআন যদি আমরা মানি, তাহলে এরকম পথ থেকে, এরকম সন্ত্রাসী মানুষ থেকে আমরা বাঁচতে পারবো, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ের আমার, হযরত উমর যে পর্যায়ের মানুষ ছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, হঠাৎ করে একটা বাজনা বেজে উঠল। আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন যে সাহাবারা, এই যে এখনই একটি শব্দ হলো, বাজনা হয়ে গেল, কিসের বাজনা, কিসের শব্দ তোমরা কি জানো? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা আপনিই ভালো জানেন। নবীজি বললেন, সাহাবারা গো, এই মুহূর্তে আমাদের সামনে শয়তান আবির্ভূত হলো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শয়তানকে সশরীরে আমাদের মধ্যে আবির্ভূত হতে বলেন।